আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
প্রিন্স সালমানের বিরুদ্ধে জিতলেন সেই সাবেক গোয়েন্দা কর্মকর্তা। ইরান ইরাক পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠক। ১৩ নারীকে ধর্ষণ করেছে সেনাবাহিনী, বিক্ষোভ। ক্ষেপণাস্ত্র পরীক্ষা, ব্রিটিশ ক্ষোভে যে জবাব দিল ইরান। কাশ্মীরে ক্ষোভে ফুঁসছে জনতা। ভারতে মুসলিম হত্যা ও মসজিদে অগ্নিসংযোগের প্রতিবাদে মানববন্ধন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার মুসলিমদের যেভাবে হত্যা করছে এবং মসজিদগুলো আগুন দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে, এতে ভারত এখন প্রতিনিয়ত গজব শুরু হয়েছে। চারদিক থেকে ভারতে মানুষ মরছে। ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের কারণে ভারত এখন আলাদা আলাদা রাষ্ট্র হিসেবে এক একটি অঞ্চল দাবি করছে। সব মিলিয়ে ভারত এখন ধ্বংসের মুখে। তা আপনার মতামত কি? কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
প্রিন্স সালমানের বিরুদ্ধে জিতলেন সেই সাবেক গোয়েন্দা কর্মকর্তা। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ আনা দেশটির সাবেক গোয়েন্দা কর্মকর্তা সাদ আল জাবরি একটি আইনি পদক্ষেপে জিতেছেন। যুক্তরাষ্ট্রের একটি আদালত কানাডার বিমান সংস্থা এয়ার কানাডা এবং জার্মান বিমান সংস্থা লুফথানসাকে তাদের ভ্রমণ নথি সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন। এসব তথ্য সাদ আল জাবরির পক্ষে প্রমাণ হিসেবে ব্যবহার করা হবে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের জেলা জজ টিমোথি কেলি রায় ওই নথি সংরক্ষণের নির্দেশ দেন। এ ব্যাপারে প্রিন্স সালমানের আইনজীবী মাইকেল কে গেলক কোনো মন্তব্য করতে অস্বীকার করেছেন। সৌদি আরবের সাবেক গোয়েন্দা কর্মকর্তা সাদ আল জাবরিকে হত্যা করার উদ্দেশ্যে কানাডায় একটি হিট স্কোয়াড বা হত্যাকারী দল পাঠানোর অভিযোগ ওঠে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে। এই অভিযোগ 2020 সালের আগস্টে ওয়াশিংটনের ফেডারেল আদালতে প্রিন্স সালমানের বিরুদ্ধে মামলা করেন সাদ আল জাবরি। সৌদি আরব সরকারের সাবেক কর্মকর্তা সাদ আল জাবরি নির্বাসিত হওয়ার পর গত 3 বছর ধরে কানাডায় বসবাস করছিলেন। যুক্তরাষ্ট্রের আদালতে করা নথিতে উল্লেখ করা হয়, তুরস্কের সাংবাদিক জামাল খাশোগিকে হত্যার পরপরই সাদ আল জাবরিকে হত্যার পরিকল্পনা করা হয়। আদালতের নথির হিসেবে টরেন্টো পিয়ারসন বিমানবন্দর দিয়ে হত্যাকারীরা কানাডা প্রবেশ করার সময় কানাডিয়ান সীমান্ত রক্ষীদের সন্দেহ হওয়ায় তাদের বাধা দেয়। এতে হত্যার পরিকল্পনা ব্যর্থ হয়।
ইরান ইরাক পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক। ইরানের রাজধানী তেহরানে বৃহস্পতিবার ইরাকের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রীর পর্যায়ে বৈঠক হয়েছে। বৈঠক শেষে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার ঘটনা তদন্তের বিষয়ে ইরান এবং ইরাক একটি যৌথ বিবৃতি প্রকাশ করেছে। খবর ইরনার। ইরানের বিচার বিভাগের প্রধানের আন্তর্জাতিক বিষয়ক সহকারী এবং মানবাধিকার উচ্চ পরিষদের সচিব কাজেম গরিবাবাদী বৃহস্পতিবার এ বিবৃতি প্রকাশের কথা জানান। তিনি বলেন, জেনারেল কাসেম সোলাইমানি হত্যার ঘটনা তদন্তে গঠিত ইরান ও ইরাকের যৌথ কমিটির বৈঠক থেকে এ বিবৃতি প্রকাশ করা হয়। 2020 সালের 3 জানুয়ারি ইরাকের রাজধানী বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছ থেকে জেনারেল কাসেম সোলাইমানিকে ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে মার্কিন সেনারা হত্যা করেন। ওই হামলায় ইরাকের স্বেচ্ছাসেবী সংগঠন পপুলার মোবিলাইজেশন ইউনিটের second in command Abu Mahdi al Muhandis নিহত হন। দুই কমান্ডারের মধ্যপ্রাচ্য মার্কিন মদতপুষ্ট উগ্র সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়া ইরাক ইরান যৌথ কমিটি দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক জোরদারের বিষয়েও আলোচনা করে। 13 নারীকে ধর্ষণ করেছে সেনাবাহিনী, বিক্ষোভ। সুদানের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অন্তত 13 নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। জাতিসংঘ এমন রিপোর্ট প্রকাশ করার পর সুদানের কয়েকশো নারী ঘটনার প্রতিবাদে বিক্ষোভ করেছেন। চলতি সপ্তাহ জাতিসংঘ জানায়, রোববার সুদানের রাজধানী খার্তুমে প্রেসিডেন্ট ভবন ও আশপাশে গণতন্ত্রের দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভের সময় নিরাপত্তা বাহিনী অন্তত 13 জন নারীকে ধর্ষণ বা গণধর্ষণ করেছে। সুদানের লিঙ্গভিত্তিক সহিংসতা ইউনিটের প্রধান সোলেমা ইশাক আল জাজিরাকে বলেন, তার বিভাগে 18 থেকে 27 বছর বয়সী 8 জন নারী চিকিৎসা নিতে আসে। তাদের মধ্যে 2 জনকে 24 ঘন্টার মধ্যে চিকিৎসা দেওয়া হয় এবং অন্যরা পরে আসে। সহিংসতার শিকার নারীর সংখ্যা আরো বেশি বলেও মন্তব্য করেন তিনি। চিকিৎসকরা জানিয়েছেন, অক্টোবরে সামরিক অভ্যুত্থানের বিরুদ্ধে অনুষ্ঠিত বিক্ষোভে রোববার নিরাপত্তা বাহিনীর হাতে অন্তত 2 ব্যক্তি নিহত হয়েছেন। আন্দোলনকারীরা বৃহস্পতিবার খার্তুমের জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের কাছে একটি স্মারকলিপি দেয়। এই স্মারকলিপিতে যৌন ও শারীরিক সহিংসতার অভিযোগগুলো তদন্তের দাবি জানানো হয়েছে। সুদানের গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দেওয়া 40টিরও বেশি সংগঠন ও প্রতিরোধ কমিটি এই স্মারকলিপিতে স্বাক্ষর করে। প্রতিরোধ কমিটির সদস্য নারী আন্দোলনের পরিচিত মুখ শাহিনজা জামাল আল জাজিরাকে বলেন, সহিংসতা যাতে বন্ধ হয় তার জন্য আমরা চাপ প্রয়োগ করতে এসেছি। তিনি বলেন, আমরা ভবিষ্যতে আর এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি চাই না। 2019 সালেও সুদানের সেনাবাহিনীর বিরুদ্ধে বেশ কয়েকটি ধর্ষণের অভিযোগ ওঠে। ওই সময় নিরাপত্তা বাহিনীর সদস্যরা খার্তুমের সেনা সদর দপ্তরের সামনে হওয়া বিক্ষোভে আন্দোলনকারীদের উপর দমন পীড়ন চালায়। চিকিৎসকদের দেওয়া তথ্য অনুযায়ী ওই সময় 100 এরও বেশি মানুষ নিহত হন। সাইদ খতিবজাদের সুস্পষ্ট জবাব, ক্ষেপণাস্ত্র পরীক্ষা ব্রিটিশ ক্ষোভের যে জবাব দিল ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে ব্রিটেন যে হস্তক্ষেপমূলক বক্তব্য দিয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছে তেহরান।
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খতিবজাদে বলেছেন, ইরান আন্তর্জাতিক আইন মেনে নিজের ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য সামরিক সক্ষমতা শক্তিশালী করছে। কাজেই ব্রিটেন ইরানের ক্ষেপণাস্ত্র শক্তির বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে তা শুধু ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপই নয়, সেই সঙ্গে এটি নিরাপত্তা পরিষদের প্রস্তাবের ব্যাপারে ব্রিটিশ সরকারের দ্বৈত নীতিরও পরিচায়ক। ইরান শুক্রবার একসঙ্গে ১৬টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানোর পর ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, এসব পরীক্ষায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 2231 নম্বর প্রস্তাব লঙ্ঘিত হয়েছে। খতিবজাদে বলেন, নিরাপত্তা পরিষদের 2231 নম্বর প্রস্তাবের সঙ্গে ইরানের ক্ষেপণাস্ত্র পরীক্ষার কোনো সম্পর্ক নেই এবং অন্য যে কোনো দেশের চেয়ে ব্রিটেন ভালো করে জানে যে এই পরীক্ষার মাধ্যমে জাতিসংঘের ওই প্রস্তাব লঙ্ঘিত হয়নি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমেরিকা 2018 সালে পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে গিয়ে নিরাপত্তা পরিষদের ওই প্রস্তাব লঙ্ঘন করেছে এবং ব্রিটেন পরবর্তী আমেরিকার এই অবৈধ কাজে সমর্থন দেওয়ার মাধ্যমে নিজেও প্রস্তাবটি লঙ্ঘন করেছে। খতিবজাদে আরো বলেন, ব্রিটেন এমন সময় ইরানের প্রচলিত সমরাস্ত্র অর্থাৎ ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিরোধিতা করল যখন লন্ডন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের কাজে ব্যাপক ধ্বংস ক্ষমতা সম্পন্ন সমরাস্ত্র রপ্তানি করে যাচ্ছে। সূত্র পার্স টুডে। কাশ্মীরে ক্ষোভ অসন্তোষ বাড়ছে, আচমকা চিন্তা বেড়ে গেছে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। জম্মু ও কাশ্মীরের বিধানসভার আসন পূর্ণ বিন্যাসের প্রস্তাবে জোট বন্ধ হয়ে গেছে উপত্যকার সব রাজনৈতিক দল। পরিবার ভিত্তিক রাজনীতির পাল্টা হিসেবে শাসক বিজেপি যে দলটিকে খাড়া করেছিল, সেই জম্মু কাশ্মীর আপনি পার্টিও বিধানসভা কেন্দ্র পূর্ণ বিন্যাসের প্রস্তাব পুরোপুরি নাকচ করে দিয়েছে। পরিস্থিতি এমন জটিল হয়ে যাবে কেন্দ্রীয় সরকার তা আশা করেনি। আপনি পার্টির নেতা আলতাফ বোখারি বৃহস্পতিবার শ্রীনগরে সংবাদ সম্মেলন করে পূর্ণ বিন্যাসের প্রস্তাব নাকচ করে দেন। তিনি বলেন, আসন পুনর্বিন্যাস কমিশন চতুর্ভাবে জম্মু ও কাশ্মীরের মধ্যে বিভাজন রেখা টানতে চাইছে। তাদের প্রস্তাব কার্যকর হলে সেটা হবে আরো এক কালো অধ্যায়। দেশের একতা ও অখণ্ডতার পক্ষে তা শুভ হবে না। বোখারি আরো বলেন, এই প্রচেষ্টা রুখতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অবিলম্বে উদ্যোগী হতে হবে। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি রঞ্জনা দেশাইয়ের নেতৃত্বাধীন পুনর্বিন্যাস কমিশন প্রস্তাব করেছে 2011 সালে জনগণনার ভিত্তিতে জম্মু কাশ্মীর বিধানসভার আসন বেড়ে হবে 90। এর মধ্যে জম্মুতে থাকবে 43টি, কাশ্মীর উপত্যকায় থাকবে 47টি। প্রস্তাব অনুযায়ী জম্মুতে বাড়বে 6টি আসন, কাশ্মীরে একটি। উপত্যকার সব রাজনৈতিক দল এই প্রস্তাবের বিরোধিতায় নেমেছে। আপনিও পার্টিও বিরোধিতা করায় বিপাকে পড়েছে কেন্দ্র। আলতাফ বুখারী উপত্যকার প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতা মুফতি মোহাম্মদ সৈয়দের সঙ্গে তিনি গড়ে তুলেছিলেন পিপলস ডেমোক্রেটিক পার্টি। তাকে দিয়ে পিডিপি, ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেসকে ভাঙিয়ে বিজেপি 2020 সালের মার্চ মাসে গড়ে তোলে নতুন রাজনৈতিক দল, নাম হয় জম্মু কাশ্মীর আপনি পার্টি। জেলা উন্নয়ন পরিষদের নির্বাচনেও এই নতুন দল অংশ নেয় ও শ্রীনগর পর্ষদ দখল করে। বিজেপির উদ্দেশ্য আপনি পার্টিকে দিয়ে এনসি ও পিডিপির পরিবার ভিত্তিক দলের প্রাধান্য খর্ব করা, কিন্তু পূর্ণবিন্যাসকে কেন্দ্র করে এনসি, পিডিপি, সিপিএম ও পিপলস মুভমেন্টের মতো আপনি পার্টি ও বিরোধিতায় নামায় এই প্রস্তাব কার্যকর করা সরকারের পক্ষে কঠিন হয়ে উঠেছে। শুধু তাই নয়, বিজেপির ঘনিষ্ঠ পিপলস কনফারেন্স নেতা সাজ্জাদ লোনও এই প্রস্তাবের বিরোধিতায় নেমেছেন। এই সার্বিক বিরোধিতার ফলে লড়াইটা হয়ে দাঁড়িয়েছে জম্মু বনাম কাশ্মীরের, অন্যভাবে বলা যায় হিন্দু বনাম মুসলমানের। গোটা উপত্যকায় এই ধারণা বদ্ধমূল হয়ে গেছে যে জম্মুর আসন বাড়িয়ে হিন্দু প্রধান দল বিজেপি জম্মু কাশ্মীরের ক্ষমতা কবজা করতে আগ্রহী। এতকাল জম্মু ও কাশ্মীরের মধ্যে মোট আসনের তারতম্য ছিল ৯টি। মুসলমান প্রধান উপত্যকার রাজনৈতিক দলের নেতাই রাজ্যের মুখ্যমন্ত্রীদের দাবিদার হয়ে এসেছেন। আসনের ফারাক কমে যাওয়ার জম্মুর হিন্দু প্রধান দল বিজেপির পক্ষে সেই দাবি জানানো সহজ হবে। আপত্তি তাই সর্বজনীন চরিত্র পেয়েছে। পঞ্চদলীয় জোট ও গুপকর অ্যালায়েন্স আগেই নতুন প্রস্তাব নাকচ করেছে। সেই সুরে সুর মিলিয়েছে আপনি পার্টি ও পিপলস কনফারেন্স। গোয়েন্দারা কেন্দ্রকে সতর্ক করে জানিয়েছেন, জবরদস্তি পুনর্বিন্যাস প্রস্তাব কার্যকর করা হলে উপত্যকার পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠবে। পিডিপি নেত্রী মেহবুবা মুফতি কেন্দ্র করে সতর্ক করে বলেছেন, বিধানসভার আসন সংখ্যাকে কেন্দ্র করে জম্মু কাশ্মীরের বিভেদের পরিণতি দেশের পক্ষে ভালো হতে পারে না। ভারতে মুসলিম হত্যা ও মসজিদে অগ্নিসংযোগের প্রতিবাদে মানববন্ধন। ভারতে মুসলিম হত্যা, উচ্ছেদ ও মাজার মসজিদ বাড়িতে হামলা ও অগ্নিসংযোগের প্রতিবাদ জানিয়েছে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধন থেকে প্রতিবাদ জানানো হয়। মানববন্ধনে বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, একক ধর্মের নামে বা একক জাতীয়তাবাদী রাষ্ট্র মানবতার বিরুদ্ধে সর্বনিকৃষ্ট অপরাধ। রাষ্ট্র ও দুনিয়ার সম্পদ সব মানুষের, এটা কেউ হরণ করতে পারে না। রসুলের নির্দেশিত জীবনের মালিক একমাত্র স্রষ্টা, কেউ কাউকে খুন করতে পারে না। তাই গোষ্ঠীবাদী খুনি সাম্প্রদায়িকতার হিংস্র অপরাজনীতি বর্জন করে সব মানুষের কল্যাণ, মানবতার রাজনীতি করতে হবে। তিনি আরো বলেন, ভারতের এমন আচরণ মেনে নেওয়ার মতো না। আমরা এসব হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাচ্ছি। মানববন্ধনে আরো উপস্থিত ছিলেন সংগঠনের আল্লামা আবু আবরার চিস্তি, আহমদ শাহ মোর্শেদ, আউয়াল কাদরি প্রমুখ।